মল্লিকা সিড কোম্পানির হাইব্রিড মরিচ বিজয় প্লাস মরিচ, এটা বীজতলা 31/1/2022, চারা রোপণ 18/3/2022। এখানে 300 গাছ আছে, 300 গাছের মধ্যে মাত্র 4টি গাছ মারা গেছে। সম্পূর্ণ গাছ ভাইরাস মুক্ত, সুন্দর। আমি সম্পূর্ণ গাছটি দেখাইতেছি। প্রত্যেকটি গাছে কোনো ভাইরাস নাই। আজকে 15ই মে, অতি গরমের মধ্যেও এই মরিচ হয়, ভাইরাস হয় না। গাছ সম্পূর্ণ এক সমান, কোনো গাছে কোনো ভাইরাস নাই। দেখেন, একটি গাছে মরিচ, প্রচুর পরিমাণ মরিচ এবং মরিচ, মরিচ আর মরিচ। একটা গাছের চারিদিকে দেখাইতে পারলে মরিচ আর মরিচ। দেখেন কি মরিচ। মরিচ খুব ঝাল, দেখতে আকর্ষণীয় কালার, কোনো বাঁকা নাই মরিচ। সুন্দর সুন্দর একটি সাইজ মরিচের। মাত্র 48 দিনে, চারা রোপণের 48 দিন পর প্রথম মরিচ তোলা, কিন্তু মরিচ পেকেও গেছে অনেক মরিচ। আজকে 15ই মে 2022। এই যাত্রী চাষি ভাইয়েরা সারা বছরে চাষ করতে পারবেন মল্লিকা সিড কোম্পানির বিজয় প্লাস মরিচটি। প্রতিটি মরিচের গাছ খাটো, মরিচ খুব ঝাঁকড়া। মরিচ গাছটা খুব খাটো, দেখে দূরে থেকে দেখাইতেছি। মরিচের গাছ খাটো, মরিচ প্রচুর মরিচ। এই সময়টা এখনো বৃষ্টি এবং তাপমাত্রা প্রচুর, মরিচের গাছে কোনো ভাইরাস নাই। আপনি দেখেন প্রত্যেকটি মরিচ একটা একটা দেখান দেব না, প্রত্যেকটি গাছে মরিচে ঝাঁকড়া মরিচ, ঝাঁকড়া মরিচ। মাশাআল্লাহ, মরিচ দেখে।